الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله العظيم.
মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের ফরিদপুরের গণমানুষের নেত্রী, আপনাদের আমাদের সকলের রাজনৈতিক আশ্রয়স্থল ফরিদপুর তিন আসনের কান্ডারি, জাতীয়তাবাদী মহিলা কেন্দ্রীয় সংসদের সংগ্রামী যুগ্ম সম্পাদক, আপনাদের আমাদের সকলের প্রিয় নেত্রী জনাব চৌধুরী নায়েব ইউসুফকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের চৌধুরী পরিবারের আরেক সন্তান জনাব ফারিয়ান ইউসুফকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। কারে কারে
মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি জাতীয়তাবাদী কৃষক দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা শফিকুর রহমান মিঠুকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।